আগে আয়। আপনার বাড়ি কোথায়?
ভুয়াঘাট ফতেপুর।
বুড়ারঘাট ফতেপুর।
জি।
আপনার এটা কি ছেলে?
হ্যাঁ ভাই।
কয়টা ছেলে আপনার?
দুইটা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ।
তো বড় বড় এই বড় না আরো বড় আছে?
এর বড় আছে।
কয়জন বড়?
মেয়ে ছেলেটা বড়, মেয়েটা ছোট।
মেয়েটা ছোট, ছেলেটা বড়।
হ্যাঁ।
ওরা কি পড়াশোনা করে স্কুলে?
জি ভাই।
পড়াশোনা করে কোন ক্লাসে?
থ্রি।
ক্লাস 3।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
তো এখন 2 বছর থেকে প্যারালাইসিসের বসিয়েছে।
ও, মানে আগে কাজ কাম করতো গ্রামে, এখন প্যারালাইসিস হয়ে অসুস্থ হয়ে পড়ে আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন ওনার ট্রিটমেন্ট চিকিৎসা কে করে?
চিকিৎসা করার মতো তো আমার ভাই শক্তি নাই, যাই টুকটাক কাম করিয়ে খাই এলে।
মানে অন্য আর সাহায্য করার মতো বাড়িতে কেউ নাই? কেউ নাই। তো কেউ যেহেতু নাই, তাহলে আপনি কিভাবে ওনার সংসারটা চালান?
ওই যে গ্রাম গ্রাম করে একটু কালেকশন করি, এইভাবে চলি।
মানে গ্রামে গ্রামে সবার কাছে হাত টাত পাতায়া এভাবে ওনার চিকিৎসা করেন।
হ্যাঁ।
উনি কতদিন থেকে অসুস্থ?
এই 1 বছর থেকে।
1 বছর থেকে অসুস্থ।
জি।
ওনার চিকিৎসা করার পর থেকে ওনার কোনো উন্নতি নাই?
না না ভাই।
কোনো উন্নতি নাই?
না।
তো এইভাবে চিকিৎসা এভাবে করিয়ে আপনার মনে করেন সারা জীবন এভাবে কিভাবে পুষবেন?
আল্লাহ যেভাবে চলাই ভাই ওইভাবে চলাই লাগবে।
আপনি দৈনিক মনে করেন যে কালেকশন করে কত টাকা ইনকাম হয়?
হ্যাঁ, 500-600 টাকা হয়।
500-600 টাকা হয়।
হ্যাঁ।
তো 500-600 টাকায় কি সংসার চলে?
চলে না তো, চলে না চলে তো আর বুদ্ধি নাই ভাই, মেয়ে মানুষ হয়ে আমি আর কি করবো।
আচ্ছা আচ্ছা। তা বড় ছেলে মেয়ে দুটাকে স্কুলে দিচ্ছেন?
জি।
দুজনে স্কুলে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, স্কুলে পড়ে ভাই।
তো এখন আপনি কতদিন থেকে মনে করেন এই কালেকশন করতেছেন?
এই 8-9 মাস থেকেই কালেকশন করতেছি।
8-9 মাস থেকে কালেকশন করতেছেন। অর্থাৎ 8-9 মাস থেকে আপনার মানে খুব কষ্টের দিন যাচ্ছে।
হ্যাঁ, কষ্ট, মেয়ে মাসের তো ভাই কষ্ট ছাড়া কিছু নাই, কষ্ট হয় যার যাই করি খেলাবে তাই তো বিছনাত করি, এখন মেয়ে তো কষ্ট হয়।
আচ্ছা, আচ্ছা। তা আপনাকে আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ সাহায্য করতে চায়, আপনার কাছে যদি কোনো সাহায্য করতে চায়, আপনি কি নেবেন?
রাখার মতো যদি ইয়া হয় তো রাখবো, রাখার মতো যদি না হয় কিভাবে রাখবো?
তো এখন অনেকে যদি মনে করেন আপনার কাছে সাহায্য চায়, মানে দিতে চায়, তো আপনার কাছে মোবাইল আছে, মোবাইল নাম্বার আছে, মোবাইল দিতে পারবেন?
মোবাইল তো নাই ভাই।
মোবাইল নাম্বার নাই?
না।
মোবাইল নাম্বার নাই?
মোবাইল তো ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা। তাহলে আমি একটা নাম্বার দেবো, ওই নাম্বারে যদি আসে আপনি যোগাযোগ করলে পাবেন তো?
আচ্ছা, পাবো।
পাবেন?
হ্যাঁ, পাবো।
তা আপনি এই ছেলেটাকে বিক্রি করলে আপনি মেলা টাকা পান। এই ছেলেটাকে বিক্রি করে দেন, দুটো বাচ্চা তো আছে আরো।
না ভাই, বিক্রি করবো না।
হ্যাঁ?
না।
কিংবা অন্য কাউকে দেন, অনেকে তো ছেলে মেয়ে নাই।
ওই দেখেন বাচ্চারা বাচ্চারা যাবে না করতেছে। অনেকে তো মনে করেন ছেলে মেয়ে নাই, তো একজন বাচ্চা দিয়ে দেন, আপনার অনেক মনে করেন একটা সমস্যা কমবে।
না ভাই, কষ্ট যতই কষ্ট হোক না কেন আমি বাচ্চাটা বিক্রি করব না।
করবেন না? বিক্রি তো না, মনে করেন একজনের উপকার হবে আপনাকে দিয়ে, আপনাকে দিয়ে একজনের উপকার হবে। কারণ আপনি যদি বাচ্চাটা দেন ওনারও উপকার হবে, আপনাকেও কিছু হয়তো অর্থ নিয়ে দেবে, আপনার উপকার হবে।
না ভাই,
হ্যাঁ, নেবেন না?
না। কোনো মা কি কোনো সন্তানকে কেউ দিতে চায়? দিতে চায় না।
আপনাকে মনে করেন 2-3 লাখ টাকা নিয়ে দিচ্ছি আমি।
না, টাকা আমি লাগবে না, টাকা লাগবে না।
3 লাখ টাকা নিয়ে দেবো, দেবেন না?
না না ভাই।
দেবেন না? আচ্ছা, 5 লাখ টাকা যদি কেউ দিতেছে আপনি কি দেবেন?
না না ভাই।
দেবেন না?
না, 5 লাখ কেন, 10 লাখ টাকা যদি কয় বলে আমি 10 লাখ টাকা দিতেছি বাচ্চাটা দেন, তাও আমি দেবো না।
দেবেন না? তাহলে আপনি যতই কষ্ট হোক বাচ্চাকে এইভাবে মানুষ করবেন।
হ্যাঁ।
যতই টাকা দেখ আপনি দেবেন না।
আমার যদি রক্ত বিক্রি করা লাগে তারপর আমি বাচ্চা অন্য ওখানে দেবো না।
আচ্ছা আচ্ছা, তুমি কথা বলবা?
যতই
কথা বলবা? বলো তো, তোমার নাম কি? তোমার নাম কি?
রনি।
তোমার নাম কি?
রনি।
দেখেন দর্শক, ইনি তিনটা বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছে, স্বামী অসুস্থ, প্যারালাইসিস। তা উনি এইভাবে কালেকশন করে স্বামীর চিকিৎসা করে নিজে চালায়। তা এনাকে যদি কেউ 5 লাখ টাকা ওই বাচ্চার জন্য দেওয়া হয়, ইনি দেবে না। ইনি খুব কত কষ্ট করে চলতেছে। আসলে আমরা টাকার জন্য অনেক কিছু করি, কিন্তু দেখেন একটা ছোট বাচ্চা, একে নিয়ে ইনি খুব কষ্টে আছে। এনাকে টাকার বিনিময় দিতে, বাচ্চাটাকে অন্য মানুষকে দিতে করছে, সে দেবে না। তার বুকের ধন সে রাখবে, টাকার বিনিময় হলেও সে ছাড়বে না। ধন্যবাদ, ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই আবার যাতে উপকার হয় এমন একটা আপনারা এমন হিসাব করে দেবেন। এই ভিডিওতে যত ইনকাম হবে আমি আপার জন্য ছাড়িয়ে দেবো। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে এই আপা অনেক টাকার প্রয়োজন ওনার স্বামীর চিকিৎসার জন্য। আপনারা এইভাবে যদি হেল্প করেন তাহলে ওনাকে আমি কিছু উপকার করতে পারবো। ধন্যবাদ।